আমি আছি বর্তমানে তন্ময় ভাইয়ের আধুনিক আইচক্ষু হসপিটাল, ওখানে কর্মরত আছি। আমি একজন চক্ষু বিশেষজ্ঞ সার্জন। আমার জীবনের প্রথম মোটর সাইকেল এটা, তাই আমি আশাবাদী এটা ভালো সার্ভিসিং দিবে হিরো এক্সট্রিম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি Xtreme one twenty five R black colour গাড়ি। আমরা আর দেরি করাবো না, স্যারকে স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম ডাক্তার দেবাশিস সরকার।
স্যার আপনি কোথায় থেকে আসছেন?
আমি হচ্ছে রানীরহাট সিরাজনগর।
রানীরহাট সীমা। তো আপনি মূলত রানীরহাটেই থাকেন, আর আপনি কোথায় আছেন এখন বর্তমানে?
হ্যাঁ, আমি আছি বর্তমানে তন্ময় ভাইয়ের আধুনিক আইচক্ষু হসপিটাল, ওখানে কর্মরত আছি। আমি একজন চক্ষু বিশেষজ্ঞ সার্জন। আমার জীবনের প্রথম মোটর সাইকেল এটা, তাই আমি আশাবাদী এটা ভালো সার্ভিসিং দিবে হিরো এক্সট্রিম। এবং আমি চাই যে তাই আশাবাদী যে এটা সব কিছুই ঠিকঠাক থাকবে, সার্ভিসিংও ভালো দিবে এবং ব্ল্যাক কালারটা আমার বেশি পছন্দ, এই জন্য আমি ব্ল্যাক কালারটাই চয়েস করেছি এবং হিরো এক্সট্রিমকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও আমাদের গাড়িটা পছন্দ করার জন্য। তো আমরা চেষ্টা করব আপনাকে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য এবং আপনার পাশে থাকার জন্য। তো আর দেরি না করে তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব।
चांदनी का भी नाता छूट गया, हर दर्द का हिसाब अब है, तेरी यादों में बसा हर ख्वाब अब है। खोया हुआ सपना मेरे दिल का दर्द, तेरे बिना।